ভুল করে ফিস ফ্রাইটা করেছিলাম, আমার জামাই তোকে একদম পাগল হয়ে গেছে, কি যে মজা হয়েছে কি বলবো। আমি তো কখনো আশাও করি নাই যে এত মজা হবে। আমি ভাবছিলাম হয়তো মজা হবে না, খাওয়া যাবে না, কিন্তু বিশ্বাস করেন এত যে মজা হয়েছে, এত যে মজা হয়েছে, আমি আপনাকে লিখিত গ্যারান্টি দিয়ে দিতে পারবো যেটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এত মজা হয়েছে। যদি আপনি আমার রেসিপি অনুসরণ করে সঠিকভাবে করতে পারেন। অনেক মজা হয়েছে, তেমন কিছুর আগেও না। আমার স্বামী তোকেই একদম ফিদা হয়ে গেছে। ও তো এমনিতে মাছ খায় না, মাছ তার পছন্দ না, মাছে একটা স্মেল থাকে, তাই জন্য ও মাছ তেমন আনেও না। তো এখন এই মাছগুলো করার পরও বলছে অনেক মজা হয়েছে, এবার থেকে আমি মাছ আনবো এরকম, তুমি আমাকে এরকম ফ্রাই করে করে দিবে, আর ঝোল রান্না করিও না মাছের, এরকম ফ্রাই করে দিবে আর খাবো, অনেক মজা হয়েছে। মানে ও অনেক প্রশংসা করতেছে আমার, বলছে তুমি তোমার একটা রেস্টুরেন্ট দিয়ে দিব, তুমি শেফ, এরকম এরকম। আসলে অনেক মজা হয়েছে, আমি নিজেকেই নিজে প্রেমে পড়ে গেছি, এতটা মজা হয়েছে। এই মাছগুলা হচ্ছে আমার হাজব্যান্ডের মালিকে দিয়েছিল, তাই জন্য আমি এই মাছগুলোর নাম জানি না। আপনারা যে কোনো মাছ মানে এরকম মাঝারি সাইজের মাছ পিস করা না, আবার এরকম গোটা মাছ নিয়ে আপনারা সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মাঝখানে ছুরি দিয়ে কেটে দিবেন, দাগ দাগ করে দিবেন। তারপর সেখানে আপনারা পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, টমেটো সস, তারপর কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মেখে নেবেন। ভালো করে মাখতে হবে। মশলাগুলো যেগুলো পরে দিয়ে বেঁচে যাবে, মশলা থাকবে, সেগুলো আপনারা মাছের পেটের ভিতর ঢুকাই দিবেন। এতে টেস্টটা অনেক ভালো আসে। আদা রসুন দিলে একটা স্মেল আসে, স্মেলটার জন্য মাছটা অনেক মজা হয়। আপনারা চাইলে এখানে লেবুও দিতে পারেন, লেবু দিতে হয়, কিন্তু আমার কাছে লেবু ছিল না, তাই জন্য আমি লেবু দিতে পারি না। আপনারা চেষ্টা করবেন আমি যা যা দিয়েছি সবগুলো পরিমাণ মতো সঠিকভাবে দেওয়ার, কারণ এখানে যে কোনো একটা কম হলে কি মজা হবে না, পরে দিয়ে আপনি বলতে পারবেন না যে কি বলছেন মজা হয় না, এরকম এরকম। তাই সব কিছু দিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা তো অবশ্যই দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, আমরা মাছ ফ্রাই করলে ওইটা শক্ত হয়ে যায়, মানে একরকম হয়ে যায়, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে একদম রেস্টুরেন্টের মতো হয়, উপরটা ক্রিস্পি হয় আর ভিতরে একদম নরম থাকে, একদম মানে ওই শক্ত ভাবটা হয় না, উপরে একদম ক্রিস্পি থাকবে, ভিতরে একদম নরম থাকবে, খেতেও অনেক মজা হয়। আর যদি আপনি কর্নফ্লাওয়ার না দেন তাহলে ওইটা শক্ত হয়ে যাবে, এ মানে আমরা এমনিতে যেরকম মাছ ফ্রাই করি সেরকম হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে মাছটা শক্ত হবে না। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিবেন, তেল দিয়ে মাছগুলা দিবেন। হালকা তাপে, একদম খুব ছোট তাপে এগুলা ফ্রাই করতে হবে না। আপনি যদি এখানে তাপ বেশি দেন তাহলে ওগুলা পুড়ে যাবে, আর হালকা তাপ দিলে ওগুলা ভালো করে হবে আর পুড়বেও না, একদম ক্রিস্পি হবে, মজা হবে, সব কিছু ভালোভাবে মাংসের ভিতর ঢুকবে, অনেক মজা হবে। আপনারা অবশ্যই রেসিপিটা ঘরে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।